আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো মুমিনদের সফলতা সম্পর্কে। মুমিনদের সফলতা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অনেক কথা বলেছেন, অনেকগুলি আয়াত নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফেও মুমিনদের সফলতা সম্পর্কে অনেক হাদিস বর্ণনা করেছেন। সূরাতুল মুমিনিন যে আয়াতে কারিমায় আল্লাহ পাক মুমিনদের সফলতার কথা বলেছেন, সেগুলি আজকে আপনাদের সামনে আমি এর কয়েকটি থেকে উল্লেখ করব, যা আমাদের জন্য অবশ্যই কাজে লাগবে। যারা শুনবেন তারাও আমল করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সূরা মুমিনুন মক্কায় অবতীর্ণ হয়। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের সফলতার কথা বলেছেন। মক্কি যুগের মাঝামাঝি সময়ে এই সূরাটি অবতীর্ণ হয়। নাজিলের সময়কাল এবং বর্ণনাভঙ্গি দ্বারা এটাই বোঝা যায়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন সূরাতুল মুমিন নাজিল হয় তখন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলাম। আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘামতেছেন। এই সূরা নাজিল হওয়ার পর তিনি আমাদের সামনে মুখোমুখি হয়ে একটি দোয়া পড়লেন, রব্বানা জিদনা ওয়ালা তানকুসনা, এই দোয়াটি পড়লেন। এই সূরাটি নাজিলের কারণ হচ্ছে মক্কার প্রাথমিক যুগে যারা মুসলমান হয়েছিলেন, নবীজির দাওয়াতে যারা ঈমান এনেছিলেন, তারা বেশিরভাগ লোক ছিল দুর্বল শ্রেণী, অসহায়, আর্থিকভাবে অসচ্ছল, যাদের স্বাবলম্বী ছিল না। আর্থিকভাবে দুর্দশাগ্রস্ত মুসলমানদের নিন্দা করে মক্কার কতিপয় কাফির মুশরিক তাদেরকে বললেন যে তোমরা যারা মুহাম্মদের হাতে ইসলাম কবুল করেছ, দিন কবুল করেছ, তারা ক্ষতিগ্রস্ত হয়েছ। তোমরা মুসলমান হওয়ার কারণেই, কালিমা স্বীকার করার কারণেই তোমরা দারিদ্র, তোমরা কখনো ধনী হতে পারবে না। বিষয়টি মুসলমানদেরকে অত্যন্ত পীড়া যন্ত্রণা দেয়, দুর্বল মুসলমানদের মনে অনেক কষ্টের সৃষ্টি করে। আসলে প্রকৃত সফলতা কোথায় এবং কাদের, এর জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা নাজিল করে জানিয়ে দিলেন। যখন সাহাবায়ে কেরাম নবীর কাছে বললেন যে কাফির মুশরিকরা আমাদেরকে এরকমভাবে তুচ্ছ করে আমরা সফল হতে পারলাম না, আমরা দরিদ্র রয়ে গেছি।
এর জবাবে আল্লাহ পাক সূরা মুমিন নাজিল করে জানিয়ে দিলেন। আল্লাহ পাক বলছেন, কদ আফলাহাল মুমিন, মুমিনরা তো সফল হয়েছে, সফল কাম হয়েছে। এক বাক্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন মুমিন, মুমিনদের সফলতার কথা। তারা দুনিয়াতে সফল এবং পরকালেও সফল। দুনিয়াতে আমরা কেরিয়ার গড়ার জন্য, কেরিয়ার গঠন করার জন্য, সফলতা অর্জন করার জন্য আমরা অর্থবিত্ত ব্যয় করি, রাত দিন পরিশ্রম করি। আল্লাহ পাক মুসলমানদেরকে জানিয়ে দিলেন, কদ আফলাহাল মুমিন, মুমিন তোমরা সফল হয়ে গেছো। তারপর সফলতার কিছু বৈশিষ্ট্য আছে, মুমিনদের কিছু বৈশিষ্ট্যের কথা আল্লাহ পাক বলেছেন যে মুমিনরা যে কারণে সফল, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে মুমিনরা, মুমিন যারা, তারা নামাজের প্রতি বিনয় বিনয় অবলম্বন করে, বিনয় অবনত হয়ে নামাজ পড়ে। অর্থাৎ আল্লাহ পাকের সামনে যখন তারা দাঁড়ায় তখন নিজেকে বিনয়ভাবে প্রকাশ করে, নিজেদেরকে আল্লাহ পাকের কাছে একনিষ্ঠভাবে উপস্থাপন করে, দুনিয়া ত্যাগ করে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যেই সে সে সালাত আদায় করে। তারপর দুই নম্বর বৈশিষ্ট্যের কথা বলেছেন মুমিনের, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যে মুমিন যারা তারা অনর্থক অযথা কথা থেকে বিরত থাকে, নিজের জিহ্বাকে অশ্লীল কথা থেকে, অনর্থক যে কথার মধ্যে কোনো ফায়দা নেই, যে কথার মধ্যে কোনো উপকার নেই, সেই ধরনের কথা থেকে নিজেকে বিরত রাখে। আসলেই এ ব্যাপারে হাদিসও আছে, মান সামাত ফাকাদ নাজা, যে চুপ রইল সে মুক্তি পেয়ে গেল। তো মুমিনরা নিজেদের জবানকে চুপ রাখে অনর্থক কথা থেকে, অশ্লীল কথা থেকে, যে কথার মধ্যে কোনো ফায়দা থাকে না, বরং বিভিন্ন ঝগড়া ফাসাদের সৃষ্টি করতে পারে, এমন কথা থেকে নিজেকে বিরত রাখে মুমিনরা। তারপর মুমিনদের আরেকটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যে মুমিনরা সঠিক সময়ে যাকাত আদায় করে, সঠিক সময়ে তাদের কাজ বৃদ্ধি করে। এখানে যাকাতের দুইটি অর্থ, একটি যাকাত ধন সম্পদ দিয়ে মালের ইবাদত করা হয়, মালিবন্দিকে যেটাকে বলি আমরা, আর একটি যাকাত হচ্ছে বৃদ্ধি পাওয়া। অর্থাৎ মুমিনরা অনর্থক কথা না বলার কারণে তাদের ক্যারিয়ারে বৃদ্ধি হয়, তারা গুনাহ থেকে বাঁচে থাকে, নিজেকে পবিত্র করার সুযোগ পায়, নিজেকে পরিশুদ্ধ করার একটা সুযোগ পায়। মুমিনদেরকে মুমিনদের আরেকটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যে মুমিনরা তারা নিজেদের ফরজিয়াতকে হেফাজত করে। আমরা জানি একজন নারী এবং পুরুষের শরীরে অনেকগুলি ফরজ রয়েছে, বিশেষ করে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি প্রদর্শন করা আল্লাহ পাক নিষেধ করেছেন। এই সমস্ত গোপনাঙ্গ, এই সমস্ত শরীরের অঙ্গগুলিকে হেফাজতে রাখে। মুমিন পুরুষরা তার চক্ষুকে হেফাজত করে, তার জিহ্বাকে হেফাজত করে, তার হাতকে হেফাজত করে, তার পাকে হেফাজত করে, তার গোপনাঙ্গকে হেফাজত করে অশ্লীল অন্যায় অপকর্ম থেকে। তাহলে আমরা জানলাম মুমিনদের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুমিন সে যখন নামাজে দাঁড়াবে বিনয় অবনত হবে। দুই নম্বর বৈশিষ্ট্য, মুমিন যখন কথা বলে সে অনর্থক কথা বলে না। তিন নম্বর আমরা জানলাম মুমিন যাকাত আদায়ের স্বতঃসিদ্ধ হয়, উৎসাহিত উৎসাহিত হয়। চার নম্বরে জানলাম মুমিন ফরজিয়াতকে হেফাজত করে, মুমিনের অঙ্গকে হেফাজত করে অন্যায় অশ্লীল অপকর্ম থেকে। এই কাজগুলি ছাড়াও আরও অনেকগুলি আছে কাজ মুমিনের। এ সূরার দিকে শেষের দিকেও আরও কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। আমরা যদি নিজেদেরকে প্রকৃত সফলতা দাবি করতে চাই, সফলতার শীর্ষে আরোহণ করতে চাই, নিজেকে সফল মুমিন হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, ব্যক্তিত্ব হিসেবেও প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে কোরআনুল কারীমের এই সমস্ত বিধাই বিধিবিধানগুলি মেনে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সফলতা দান করবেন, কল্যাণ দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকেই দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলেই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।